আপনি কোন ধর্মের অনুসারী সেটা আসলে মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয়টা হচ্ছে আপনার স্বভাব। আপনি মুখে যতই বলুন আমি ইসলাম ধর্মের অনুসারী, আমি হিন্দু ধর্মের অনুসারী, আমি বৌদ্ধ ধর্মের অনুসারী, আমি খ্রিস্টান ধর্মের অনুসারী, এগুলো আসলে মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হচ্ছে আপনার স্বভাবটা। আর আপনার যে স্বভাব সেটাই হচ্ছে আপনার প্রকৃত ধর্ম। তাই চেষ্টা করুন নিজের যে স্বভাব সেই স্বভাবটাকে সুপথে চালিত করার জন্য। নিজের স্বভাব যদি ভালো না হয় তথা সত্যের পথে আলোর পথে না হয়, আপনার স্বভাব যদি হয় অন্ধকারের পথের, আপনার স্বভাব যদি হয় খারাপ, আপনার স্বভাব যদি হয় পরের ক্ষতি করার, আপনার স্বভাব যদি হয় কুপথে চালনা করার, তবে আপনি ধার্মিক নন, আপনার কোনো ধর্মও নেই। আপনার স্বভাব যদি উত্তম হয় তবেই আপনি ধার্মিক, তবেই আপনি যে ধর্মের অনুসারী দাবি করছেন আপনি সেই ধর্মের অনুসারী। আপনি মুখে যতই বলুন আমি পৃথিবীর শ্রেষ্ঠ ধর্মের অনুসারী, আমি একজন ধার্মিক, কিন্তু এগুলো আসলে কোনো কাজে আসবে না। কাজে আসবে সেটাই যদি আপনি আপনার স্বভাবটাকে বদলাতে পারেন। আপনার স্বভাব হচ্ছে সর্বদা কুপথে চলার, তবে আপনি কিসের ধার্মিক হলেন? আপনাকে আপনার নিজের যে স্বভাব সেই স্বভাবটাকে সত্যিকারের ধার্মিকের পথে নিয়ে যেতে হবে, তবেই আপনি হবেন সত্যিকারের ধার্মিক। এবং আপনি যতই বলুন আপনি অমুক ধর্মের অনুসারী, তাতে কোনো কাজে আসবে না। আপনি আপনার নিজের স্বভাবটাকে উত্তম রূপে পরিচালিত করার চেষ্টা করুন, যেন আপনার নিজের মাঝে যে মহাশক্তি রয়েছে সেই শক্তিকে জাগিয়ে তুলতে পারেন। নিজের মাঝে সুপ্ত মহাশক্তিকে জাগিয়ে তোলার জন্য নিজের স্বভাবটাকে উত্তম করতে হবে। উত্তম স্বভাবের অধিকারী হতে না পারলে আপনি কখনোই আপনার সঠিক ধর্ম নিজের মাঝে জাগিয়ে তুলতে পারবেন না। আপনার যে ইন্দ্রিয়গুলি রয়েছে সেই ইন্দ্রিয়গুলির স্বভাব হচ্ছে খারাপ, সুতরাং আপনার ধর্মটাও হচ্ছে খারাপ। দেখুন, আপনার যে চোখ, আপনি এই চোখ দিয়ে ভালো কিছু দেখছেন না, বা ভালো কিছু দেখলেও আপনার মনে খারাপ কিছুই চিন্তা উদয় হচ্ছে। আপনার যে মুখটা রয়েছে এই মুখ দিয়ে আপনি ভালো কথা কম বলেন এবং মিথ্যা কথাই বেশি বলেন, তবে আপনি কিসের ধার্মিক? আপনার যে কান রয়েছে সেই কান দিয়ে আপনি বাজে আলোচনা শুনতে বড়ই আগ্রহী, তবে আপনি কিসের ধার্মিক হলেন? আপনার যে নাক রয়েছে এই নাক দিয়ে আপনি বাজে ঘ্রাণ নিতে বেশি পছন্দ করেন, তবে আপনি আর কিসের ধার্মিক হলেন? আপনার তো স্বভাবই খারাপ। আপনার ইন্দ্রিয় সমূহকে আপনি সর্বদাই বাজে কাজে লাগাচ্ছেন, তবে আপনি আপনার যে স্বভাব খারাপ এতেই প্রতীয়মান হয়। আপনার যে মস্তিষ্ক রয়েছে সেই মস্তিষ্কের মাঝে যত রকমের খারাপ চিন্তা ভাবনার উদয় হতে থাকে। তবে আপনি আর কিসের ধার্মিক? আপনার তো স্বভাবই ভালো নয়। আপনার পা দিয়ে আপনি অন্যায় পথে আগমন করছেন। আপনার যে হস্তদ্বয় রয়েছে, সেই হস্তদ্বয় দিয়ে আপনি সদা সর্বদাই যত যেভাবে পারছেন সেভাবেই আপনি খারাপ কিছু করে চলেছেন। তবে আর কিভাবে আপনার স্বভাব ভালো? আপনার নিজের স্বভাব ভালো নয় ভাই। আপনি কিভাবে অন্যের স্বভাব নিয়ে, অন্যের স্বভাবের দোষত্রুটি নিয়ে আলোচনায় ব্যস্ত থাকেন? আগে আপনার নিজের স্বভাবটাকে বদলান। আপনি কখনোই প্রকৃত অর্থে আপনি যে ধর্মের অনুসারী হন, ওই ধর্মের হোক আপনি ইসলাম ধর্মের অনুসারী হোক, হিন্দু ধর্মের অনুসারী হোক, খ্রিস্টান ধর্মের অনুসারী হোক, বৌদ্ধ ধর্মের অনুসারী, আপনি যে ধর্মের অনুসারী দাবি করছেন, আপনার ধর্মীয় কিতাবাদিগুলো আপনি একটু পড়ে দেখবেন। ওই ধর্ম, আপনার যে কিতাবাদি আপনার নিজস্ব ধর্মের, সেই ধর্মের যে কিতাবাদি, ওই কিতাবাদিগুলো যদি পড়ে দেখেন আপনি, ওই কিতাবাদিগুলোর দর্শনই হচ্ছে এটাই যে নিজের স্বভাবকে বদলাতে হবে। অন্যের স্বভাবের দোষ ত্রুটিকে না খুঁজে, তার দোষ ত্রুটি নিয়ে পরের মাঝে আলাপ আলোচনা না করে আগে নিজের স্বভাবটাকে বদলাতে হবে। আপনার নিজের স্বভাব যদি বদলাতে না পারেন, তবে আপনি কখনোই কোনো দিনই প্রকৃত একজন ধার্মিক হতে পারবেন না। আপনার আসলে প্রকৃত অর্থে সত্য কোনো দিনের অনুসারীও আপনি হতে পারবেন না। আসলে আপনার স্বভাবটাই যে ধর্ম এবং যে ধর্মের অনুসারী দাবি করেন, ওই ধর্মের খাঁটি অনুসারী হওয়ার জন্য অবশ্যই আপনাকে নিজের স্বভাবটাকে আগে বদলাতে হবে। নিজের স্বভাবটাকে যদি বদলাতে না পারেন, তবে আপনি কোনো দিনও যে ধর্মের অনুসারী দাবি করেন সেই ধর্মের অনুসারী কখনোই হতে পারবেন না, পারবেন না, পারবেন না। আগে নিজের স্বভাবটাকে বদলান। পরিশেষে চরম একটি সত্য কথা বলতে চাই, আমার নিজেরই স্বভাব ভালো না। আমি যতই অনুসারী, আমি যে কোনো ধর্মের অনুসারী দাবি করি না কেন, আসলে আমার নিজের স্বভাবই ভালো নয়। কিন্তু তবুও আমি আপনাদের চরিত্রের তথা আপনাদের স্বভাব ভালো করার জন্য উপদেশ প্রদান করছি। দেখুন, এখানেই মূল সমস্যাটা। পৃথিবীতে এতগুলো ধর্ম রয়েছে, সত্য ধর্ম, যে ধর্মের প্রত্যেকটি ধর্মেরই প্রকৃত দর্শন হচ্ছে নিজের স্বভাবকে বদলাও, এই বক্তব্য। কিন্তু তবুও পৃথিবীর মানুষগুলো দিনকে দিন নিজের স্বভাবকে না বদলিয়ে অন্যের স্বভাব বদলাতেই ব্যস্ত, যেমনটা আমি করেছি। আমিও আমার নিজের স্বভাব ভালো না, তথাপি আমি আপনার বা আপনাদের চরিত্র সংশোধনের জন্য মহান দায়িত্ব কাঁধে তুলে নিয়েছি। এই কারণে এই পৃথিবীতে এত ধর্ম, এত ধর্মের বাণী, এত প্রচার প্রসার, তবুও পৃথিবীতে শান্তি নাই। পৃথিবীর মানুষগুলো দিনকে দিন কলুষিত বস্তুবাদে আসক্ত হয়ে অন্ধকারের অতল গহ্বরে নিমজ্জিত হতে চলেছে এবং হয়ে চলেছে। পৃথিবীতে কোথাও শান্তি নাই। আসুন, আমি বা আপনার যে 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 কোনো ধর্মের অনুসারী হই না কেন, অন্যের স্বভাবটাকে আলোচনায় না এনে নিজের স্বভাবটাকে বদলানোর চেষ্টা করি।